নমস্কার বন্ধুরা, Nilgopal Academy-র পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে দুটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশন নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। এই দুটি নোটিফিকেশন ফিফথ ফেজ এবং সিক্স ফেজ, এই দুই ফেজের সরকারিকরণ, তো এর সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ সংযোগ রয়েছে। বন্ধুরা, আপনারা এতদিনে খুব ভালোভাবে বুঝতে পেরেছেন যে আমার চ্যানেলে যে তথ্য আমি প্রোভাইড করে থাকি সেই তথ্য একশো পারসেন্ট সত্য। আমি আগের ভিডিওতে কি বলেছিলাম আপনাদের, যে সেভেন ফেজের যে এক্সাম হচ্ছে, এই সেভেন ফেজের এক্সাম সমাপ্ত হওয়ার পর যে সমস্ত স্কুলে এই সেভেন ফেজে ICT computer teacher রিক্রুটমেন্ট করা হবে, সেই সমস্ত বিদ্যালয়ে আগে কিট পৌঁছবে, মানে কিট পৌঁছানোর মেল পাঠানো হবে। মেল পাঠানোর পর কিট পৌঁছবে, কিট পৌঁছে যাওয়ার পর কিন্তু ট্রেনিং শুরু হবে, তো তার জন্য সময় লাগবে। তো সেই কথা মতন দেখুন, প্রত্যেক বিদ্যালয়ে যে সমস্ত বিদ্যালয়ে সেভেন ফেজের ICT computer teacher recruitment হবে, সেই সমস্ত বিদ্যালয়ে কিন্তু মেল আসতে শুরু করেছে। সেই ভিডিও আমি আপনাদের প্রোভাইড করেছি। সবার প্রথম কিন্তু এই ভিডিও আমার চ্যানেলে প্রোভাইড করা হয়েছে। আপনারা আমার চ্যানেলের সাথে জুড়ে থাকুন, আইসিটি রিলেটেড যাবতীয় তথ্য আমি আপনাদের প্রোভাইড করব। কোনো চ্যানেলে এত গুরুত্বপূর্ণ তথ্য প্রোভাইড করতে পারবে না। আপনারা দেখতে পাচ্ছেন তো যে সবার আগে আমার চ্যানেলে কিন্তু এই তথ্য প্রোভাইড করা হয়েছে। কোনো চ্যানেলে সম্ভব নয়, কোনো দিনই সম্ভব নয়। আমি যা বলবো সেই সমস্ত তথ্য, যেগুলো আইসিটি রিলেটেড যে সমস্ত তথ্য আমি প্রোভাইড করব আপনাদের, তা অবশ্যই কিন্তু হবে, একশো পার্সেন্ট সত্যি অবশ্যই হবে। সো বন্ধুরা, আজকের এই যে দুটি নোটিফিকেশান আমি আলোচনা করব, এই নোটিফিকেশানগুলোর মধ্যে কিন্তু ফিফথ পেজ এবং সিক্স পেজের সরকারিকরণে কিন্তু অত্যন্ত সংযোগ রয়েছে, গুরুত্বপূর্ণ সংযোগ রয়েছে। এই জন্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা মনোযোগ সহকারে আগে দেখবেন, দেখার পর কিন্তু আপনারা কমেন্ট করবেন। ভিডিও শুরু করার আগে আপনাদেরকে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন ও পাশের দেওয়া বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক।
বন্ধুরা, প্রথমে আপনারা এই নোটিফিকেশান পেজটি খুব ভালো করে লক্ষ্য করুন। এই নোটিফিকেশান পেজটি প্রকাশিত হয়েছে বাইশ পাঁচ দু হাজার পঁচিশে। তো এই নোটিফিকেশান পেজে পরিষ্কারভাবে বলা হয়েছে যে ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত আইসিটি সাবজেক্টটি সিলেবাসের অন্তর্ভুক্ত করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। হয়তো দু হাজার ছাব্বিশ সালে এটি কার্যকরী হয়ে যাবে। দু হাজার ছাব্বিশ সালে ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত বাচ্চাদের কম্পিউটার সাবজেক্টের এক্সাম হবে এবং প্রত্যেক ক্লাসের জন্য আলাদা আলাদা সিলেবাস তৈরি করা অলরেডি হয়ে গেছে।
প্রত্যেক ক্লাসের জন্য সরকার থেকে কিন্তু বই প্রোভাইড করা হবে এবং প্রত্যেক ক্লাসের জন্য কিন্তু এক্সাম হবে। সেই এক্সামের খাতা কিন্তু আইসিটি টিচারদেরই দেখতে হবে এবং সেই নাম্বার কিন্তু বাংলা শিক্ষা পোর্টালে কিন্তু অ্যাড হবে। তো এরপরে আরেকটা আমি আপনাদের নোটিফিকেশান দেখাই। এটা দেখুন, এটা রিসেন্ট এসেছে। যে সমস্ত স্কুলে সেভেন ফেজের আইসিটি কম্পিউটার টিচার রিক্রুটমেন্ট হবে, তো সেখানে সেই সব স্কুলে এই মেলটা পাঠানো হয়েছে। তো এই মেলে আগের দিন আমি আলোচনা করেছিলাম যে এই মেলে কি কি কিট পৌঁছানো হবে বিদ্যালয়ে, সেইগুলো এখানে কিন্তু ডিটেলসে লেখা আছে, কিন্তু এই বিষয়টি নয়, এইখানটায় লক্ষ্য করুন আপনারা। তো এই যে নোটিফিকেশান পেজটা দেওয়া হয়েছে, যে সমস্ত বিদ্যালয়ে সেভেন ফেজের আইসিটি কম্পিউটার টিচার রিক্রুটমেন্ট করা হবে সেই সমস্ত স্কুলে এই পিডিএফটা পাঠানো হয়েছে। তো এখানে একটা সিলেবাস দিয়েছে, ভালো করে লক্ষ্য করুন। I C T at the school project class five, প্রথমে আছে টাস্ক ম্যাথ, তারপরে আছে কম্পিউটার ফান্ডামেন্টাল, তারপরে রয়েছে টাস্ক পেন্ট, তারপরে আছে টাস্ক টাইপিং, কে টাচ এবং কে জিওগ্রাফি, যেইগুলি বর্তমানে ফার্স্ট ফেজ থেকে ফোর ফেজ, এই ফার্স্ট ফেজ থেকে ফোর ফেজের আইসিটি কম্পিউটার টিচাররা কিন্তু এই সিলেবাস অনুযায়ী বাচ্চাদের কিন্তু কম্পিউটার শিক্ষা দান করছে। আরও দেখাচ্ছি আপনাদের, দেখুন ক্লাস সিক্স, দেখুন ক্লাস সিক্সেরও রয়েছে K geography, computer fundamental, colour paint, K word quiz, এছাড়াও জিডিট অ্যালগোরিদম রয়েছে, লিব্রে অফিস রাইটার রয়েছে। আর আপনার ক্লাস সেভেনে রয়েছে কি অপারেটিং সিস্টেম, এছাড়া রয়েছে introduction to Linux O S, using Ubuntu G U I, algorithm রয়েছে, ফ্লোচার্ট রয়েছে, এছাড়া রয়েছে কে টার্টেল প্রোগ্রামিং, ড্রয়িং রয়েছে, লিব্রে অফিস রাইটার রয়েছে। এছাড়া আপনারা দেখুন এখানে অষ্টম শ্রেণীর জন্য সিলেবাস তৈরি করা হয়েছে। প্রথমেই লিনাক্স আর্কিটেকচার রয়েছে, ইউজিং উবুন্টু টার্মিনাল রয়েছে, কে টার্টেল রয়েছে, এছাড়াও রয়েছে সেলিস্টিয়া রয়েছে, মার্ভেল রয়েছে, লিব্রে অফিস রাইটার রয়েছে, Libre Office Calc part one রয়েছে। এরপর আমরা চলে যাব নবম শ্রেণী। নবম শ্রেণীতে রয়েছে number system, using Ubuntu terminal রয়েছে, এছাড়া রয়েছে কাজাম রয়েছে, লিব্রে অফিস রাইটার রয়েছে, বেসিক অফ ইন্টারনেট রয়েছে, লিব্রে অফিস ক্যার রয়েছে, লিব্রে অফিস ইমপ্রেস, কে অ্যালজেব্রা, এছাড়াও কে প্লট, এছাড়াও রয়েছে লিব্রে অফিস বেস। তো এরপরে চলে যাব দশম শ্রেণী। দশম শ্রেণীতেও সিলেবাস তৈরি করা হয়েছে, Libre Office Impress, email, GeoGebra, Libre Office Calc, Libre Office Base, C D D V D burning, এছাড়াও সি প্রোগ্রামিং। এছাড়াও একাদশ শ্রেণীর জন্য কিন্তু তৈরি করা হয়েছে algorithm flowchart, C programming, H T M L, এছাড়াও তৈরি করা হয়েছে ইউজিং, এছাড়াও উবুন্টু, এমএস এসকিউএল, এছাড়াও জিআইএমপি ইমেজ এডিটর। আর সব শেষে দ্বাদশ শ্রেণীর জন্য তৈরি করা হয়েছে এইচটিএমএল, সি প্লাস প্লাস, এছাড়াও রয়েছে মাই এসকিউএল, এছাড়া রয়েছে জিআইএমপি ইমেজ পার্ট টু। বন্ধুরা, এই সিলেবাসটি সম্পূর্ণরূপে লিনাক্স সিস্টেম সফটওয়্যারের ওপর বেস করে তৈরি করা হয়েছে।
আর এই লিনাক্স সিস্টেম সফটওয়্যার শুধুমাত্র ফার্স্ট পেজ থেকে ফোর পেজের যে কম্পিউটারগুলি রয়েছে সেই সমস্ত কম্পিউটারে ইনস্টল করা রয়েছে লিনাক্স সিস্টেম সফটওয়্যার। মাঝখানে এই ফিফথ ফেজ আর সিক্স ফেজ, এই দুই ফেজে কিন্তু উইন্ডোজ টেন সফটওয়্যার কিন্তু ইনস্টল করা রয়েছে। তো দু হাজার ছাব্বিশ সালে যদি এই সার্কুলার বা এই নোটিশ যদি জারি হয়, দু হাজার ছাব্বিশ সালে যদি এই সার্কুলার যদি জারি হয়, তাহলে কি হবে? তাহলে সমস্ত আইসিটি প্রজেক্টের একদম ফার্স্ট পেজ থেকে সেভেন পেজ পর্যন্ত, কারণ দু হাজার ছাব্বিশের আগে সেভেন পেজ রিকমেন্ড হয়ে যাবে, ফার্স্ট পেজ থেকে সেভেন পেজ পর্যন্ত একদম টোটাল কিন্তু লিনাক্স সফটওয়্যারের উপরে কিন্তু কাজ চলবে। মানে সমস্ত যতগুলো ফেজ থাকবে, অর্থাৎ প্রত্যেক স্কুলে যেখানে যেখানে আইসিটি টিচার থাকবেন সমস্ত স্কুলে কিন্তু এই লিনাক্স সফটওয়্যার ইনস্টলেশন প্রক্রিয়া চালু হয়ে যাবে। আর লিনাক্স সফটওয়্যারের উপরেই কিন্তু বাচ্চাদের শিক্ষাদান করা হবে, আর লিনাক্স সফটওয়্যারের উপরেই কিন্তু আপনার এক্সামটা হবে। বন্ধুরা, এবার আসি এই নোটিফিকেশনগুলির সাথে ফিফথ ফেজ এবং সিক্স ফেজের কি সম্পর্ক রয়েছে। বন্ধুরা, একটা জিনিস আপনারা ভালো করে ভেবে দেখুন, যদি দু হাজার ছাব্বিশ সালে এই নোটিফিকেশনটি ঠিকঠাকভাবে কার্যকরী হয়ে যায়, যদি ফার্স্ট ফেজ থেকে সেভেন ফেজ পর্যন্ত সমস্ত স্কুলে, মানে যে সমস্ত স্কুলে আইসিটি টিচাররা রয়েছেন সেই সমস্ত স্কুলে যদি এই একই সিলেবাস চালু করা হয়, সমস্ত কম্পিউটারে যদি লিনাক্স সফটওয়্যার ইনস্টল করা হয়, তাহলে কি হবে, ফার্স্ট পেজ থেকে সেভেন পেজ, মানে মাঝখানে ফিফথ, সিক্স এবং সেভেন, এনারাও কিন্তু ফার্স্ট পেজ থেকে ফোর পেজের মানে এক ছাতার তলায় কিন্তু সমস্ত আইসিটি টিচার এসে যাবে। অর্থাৎ ফিফথ ফেজ এবং সিক্স ফেজ এবং সেভেন ফেজ ওনাদের সরকারিকরণের প্রসেসিংয়ের ধাপ এক ধাপ আপনারা এগিয়ে যাবেন। বন্ধুরা, আপনারা অনেকেই বারবার বলছেন যে আমরা দীর্ঘদিন কাজ করছি, ফিফথ ফেজ এবং সিক্স ফেজ আপনারা বারবার বলছেন যে আমরা দীর্ঘদিন কাজ করছি, কেন আমাদের এখনও সরকারিকরণ হচ্ছে না, যেখানে ফোর ফেজ অল্প দিন কাজ করি তাদের সরকারিকরণ হয়ে গেল। বন্ধুরা, আপনাদের সরকারিকরণ হওয়ার জন্য আপনাদের অনেকগুলো কাজ তার আগে কমপ্লিট হতে হবে। তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে আপনাদের সফটওয়্যারটা চেঞ্জ করা, যেটা খুব শীঘ্রই হতে চলেছে। দু হাজার ছাব্বিশ সালের মধ্যে যদি আপনাদের সমস্ত কম্পিউটার সফটওয়্যার একদম লিনাক্স হয়ে যায়, অর্থাৎ ফার্স্ট থেকে সেভেন পেজের সমস্ত কম্পিউটারের সফটওয়্যার যদি একই ক্যাটাগরিতে এসে পৌঁছে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনাদের সরকারিকরণ অবশ্যম্ভাবীভাবে খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যাবে। আর বন্ধুরা, আপনারা জানেন যে আইসিটি টিচারদের পরিচিতি বা সম্মান যতটুকু তৈরি হয়েছে তা সব কিন্তু এই কম্পিউটারের উপরে বেস করে। আপনি একবার ভালো করে লক্ষ্য করে দেখবেন যে আপনার বিদ্যালয়ে আপনার পরিচিতি তৈরি হয়েছে শুধুমাত্র এই কম্পিউটারের জন্য। আপনার স্টুডেন্টরা মানে আপনার ছাত্রছাত্রীরা আপনাদেরকে ভালোবাসে বা সম্মান করে একটাই উদ্দেশ্য, কম্পিউটারের জন্য।
তাই কম্পিউটার যদি সুস্থ থাকে তাহলে কিন্তু আপনিও আপনার স্কুলে সুস্থ থাকবেন। এই জন্য আপনাকে বারবার আমি বলবো, আপনাদের বিশেষত প্রত্যেককেই বলবো, যারা এই মুহূর্তে আপনারা ভিডিওটা আমার দেখছেন, আপনারা প্রত্যেকেই কিন্তু ল্যাবের যত্ন নেবেন। প্রত্যেকটা কম্পিউটার ঠিকঠাক আছে কিনা সেই দিকে বিশেষভাবে নজর দিন। কোনো যদি কম্পিউটারে কিছু ফল্ট হয়, কিছু সমস্যা হয়, সেটা অবশ্যই কিন্তু হেল্পলাইন নাম্বারে ফোন করে জানান, যেমন ইমিডিয়েটলি সে কম্পিউটারটাকে ঠিক করে দেওয়া হয়। কারণ দু হাজার ছাব্বিশের মধ্যে লিনাক্স সিস্টেম সফটওয়্যার আসতে চলেছে এবং ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত সরকার মানে সিলেবাসের অন্তর্ভুক্ত করা হচ্ছে। আপনারা এখানে আরও একটা জিনিস লক্ষ্য করুন, যদি ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত সিলে এই সিলেবাসের অন্তর্ভুক্ত করা হয়, তাহলে আবার ভেবে দেখুন তো, মানে আপনি ছিলেন মাধ্যমিক ফাইভ থেকে এইট পর্যন্ত আপনার সিলেবাস ছিল, আপনি ফাইভ থেকে এইট পর্যন্ত সিলেবাসের উপরেই কিন্তু আপনার রিক্রুটমেন্ট প্রসেস আপনার হয়েছিল। এবার যদি আপনাকে টুয়েলভ পর্যন্ত পড়াতে হয় তাহলে আপনাকে আলাদাভাবে ট্রেনিং দিতে হবে এবং আপনার বেতনপত্র কিন্তু দ্বিগুণ পরিমাণে বাড়াতে হবে, কারণ আপনার একার পক্ষে এত ছেলে এত ছাত্রছাত্রীকে মেনটেন করা সম্ভব নয়। সেক্ষেত্রে আপনারও কিন্তু বেতন অবশ্যই বাড়বে, অবশ্যম্ভাবিক বাড়বে। ফার্স্ট পেজ থেকে ফোর পেজেরও বেতন বাড়বে, তার সাথে six page, seven page, fifth, six, seven এনারাও কিন্তু সরকারি করণের আন্ডারে এসে যাবেন এবং আপনাদেরও কিন্তু বেতন একদম হান্ড্রেড পার্সেন্ট কিন্তু বাড়বে। ফিফথ পেজ থেকে সিক্স পেজে বন্ধুদের আমি বিশেষ করে বলবো যে আপনারা ধৈর্য ধরুন, ধৈর্য হারাবেন না। এটা ভাববেন না যে আপনাদের কিছু হবে না, যে ফার্স্ট পেজ থেকে ফোর পেজের হয়ে গেল আমাদের আর হয়তো সরকারিকরণ হবে না, এটা সম্পূর্ণ ভুল ধারণা। ধৈর্য ধরুন, একের পর এক স্টেপ এগোচ্ছে। কারণ আইসিটি, এই আইসিটি মানে পুরো বিষয়টাই আইসিটির যে কোনো জিনিস যদি মানে সরকার মানে একদম মানে ঢিলেমি মানে খুবই ধীরে ধীর গতিতে এগোয়, আইসিটি প্রজেক্টের সমস্ত বিষয় কিন্তু খুব ধীর গতিতে এগোয়। তাই আপনাদের বলবো ধৈর্য ধরুন, অপেক্ষা করুন। আর বাচ্চাদের খুব শীঘ্রই স্কুল ওপেন হয়ে যাচ্ছে, বাচ্চাদের বেশি বেশি করে কম্পিউটার শিক্ষা দান করুন। স্কুলে বেশি স্কুলে অন্যান্য কাজের থেকে বেশি সময় দিন বাচ্চাদের কম্পিউটার শিক্ষা দান করার জন্য, এবং ধীরে ধীরে খুব তাড়াতাড়ি কিন্তু আপনাদের সুদিন আসতে চলেছে। আর আপনাদের যদি কোনো কিছু সমস্যা থেকে থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সো বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হয় পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, বেস্ট অফ লাক।